কি শান্ত পরিবেশ, তাই না? আসলে রেল লাইনে আসলে বা দেখবেন এক একটা এলাকার অবকাঠামো প্রকৃতি কিন্তু এক এক রকম, তাই না? তো যখনই আপনার পলাশ অভিমুখী মানে চিনিশপুর, চরনগর দিয়ে সমস্ত এলাকায় যাই, আসলে খুবই শান্তি লাগে। আমাদের নরসিংদীর এই এরিয়াটা হয় কি, ধরেন এই যে উপরে তো গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে ঢাকা সিলেট মহাসড়ক, উপরে গাড়ি চলাচল করছে, আর নিচে দিয়ে এই যে ঢাকা চিটাগাং রেলওয়ে রুট, হ্যাঁ এদিক দিয়ে গেলে হচ্ছে চিটাগাং, সামনে হচ্ছে নরসিংদী রেল স্টেশন, সামনে নরসিংদী রেল স্টেশন, এবং আর এদিকে হচ্ছে যে ঢাকার দিকে। তো এদিকে যেতে আসলে আমাদের পলাশ উপজেলা পড়ে। তো এদিকে যতগুলো গ্রাম বা এরিয়া দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যখনই এইসব এরিয়া আসি আসলে খুবই ভালো লাগে, মনে হয় যেন এখানে রেস্ট করি বা বসে যাই। কিন্তু আজকে তো আসছি অন্য কাজে, ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob.
আল্লাহ এনে কাম করে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখন আছি নরসিংদী, নরসিংদী জেলাতে ঢাকা সিলেট হাইওয়ে ঠিক নিচে। যে এই হচ্ছে আন্ডারপাস, মানে নিচে দিয়ে এরকম গুহার মতো রাস্তা। এই যে জুম করলে হয়ে যাবে, এই যে জুম করলে দেখা যাবে, এই যে দেখেন অটো চলাচল করছে না, মানে নিচে দিয়ে আপনার অটো নিচে দিয়ে এক এলাকা থেকে অন্য এলাকায় আসা যায়। তো এটা হচ্ছে বাসাইল বাজার, বাসাইলে যে কলার বাজার বা বাসাইল রেলগেট বাজার। আর এই যে উপরে দিয়ে হচ্ছে রাস্তা। আর এখন এই যে আমরা এদিক দিয়ে যাব জেলা হাসপাতালের দিকে, হাসপাতাল চত্বর বা হাসপাতাল এরিয়া বলতে পারেন, সদর জেলা হাসপাতাল। আর এখানে অনেক প্রাইভেট হাসপাতাল তো আছে। তো সময়ের সাথে সাথে এদিকে আপনাদের আগেও বিভিন্ন এরিয়া কাজ দেখিয়েছি। তো আজকে অনেক দিন পরে আবার আসলাম এই কনস্ট্রাকশন সাইটটা ভিজিট করতে, মানে এই এলাকার এই অংশ। আগের পুরাতন ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি,
এটা আমি রাইখা দিব, এটা আমি পরবর্তীতে আবার করবো। আল্লাহ এক্সট্রা
এটাই তো বললাম যে আজকে যদি স্টোরেজ থাকতো তাহলে তো করতে পারতি। তার আবার ফোনে স্টোরেজ থাকে না। আপনারা সবাই কমেন্ট করেন, এত বড় একজন ব্লগার সে একটা মানে টেরাবাইট যেটা মানে স্টোরেজের পেন ড্রাইভ বা ওই টাইপের কিছু কিনতে পারে না।
টিয়া নাই।
আমার দর্শকেরা দেখেন আমার ভিডিও।
দেখেন এই প্লটগুলা কি হয়েছে, দেখেন এই প্লটগুলা কি হয়েছে, মানে রাস্তা তো এভাবে গেছে, তো এখন এটা ফ্রন্টে চলে আসছে মানে বাঁকা ভাবে, তো এখন এটা প্লট সাজায় নিয়ে বিল্ডিং করে ফেলতেছে। বা যেই বিল্ডিংগুলো আধা ভাঙা মানে অর্ধেক ভেঙেছে সেগুলাও কিন্তু মেরামত করতেছে। এই যে দেখেন আধা ভাঙা বিল্ডিং, দেখছেন আধা ভাঙা বিল্ডিং। আমার চ্যানেলে আপনারা ঢুকে এই জেলা হাসপাতালের লাস্ট ভিডিও কবে দিছি আপনারা দেখে আসেন, না হলেও হয়তো এক মাস আগে হবে জেলা হাসপাতালের লাস্ট ভিডিও দিছি। তো দেখেন তখন কীরকম ছিল আর এখন কেমন আছে, নতুনভাবে কাজ ধরছে, বিশাল কাজ, বিশাল। আসলে এই ধরনের কাজ যখন এরকম হয়, কাছে থেকে ওই সাইডে আপনাদেরকে দেখাই, দেখেন মেশিনারিজ নিয়ে আসছে, এখানে বোধহয় ই করবে, ড্রেনের জন্য রাস্তা বা ইয়া করবে। আর এই যে এটা পেশোয়ারি দরবার শরীফ, এই যে সাবধান ফ্লাইওভারের নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন কিভাবে চলছে।
আন্ডার নিচে যাইস না, নিচে যাইস না।
অ্যাট এ গ্লেন্স আমি কিন্তু আস্তে আস্তে পুরো ক্যামেরাটা আপনাদেরকে ঘোরাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্যক্তিগত প্রপার্টি থেকে, এই যে ব্যক্তিগত প্রপার্টি থেকে কিভাবে জায়গাটা সংকীর্ণ হয়ে আসছে, মানে রাস্তার জন্য ছেড়ে দিতে হচ্ছে। বৈদ্যুতিক খুঁটি এবং বিল্ডিং, ভাঙা বিল্ডিং এর কর্নার।
আসলে এই যে আজকে এসে যে একটা চিত্র দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে এত উঁচু যে লিফটিং এ দেখেন এটা কিভাবে আর কি এটা সেটেল করছে তারা। এই যে কাজের একটা পরিবেশ দেখতে পাচ্ছি, হ্যাঁ, কাজের এত একটা বিশালতা দেখতে পাচ্ছি, এটা আসলে খুবই ভালো লাগছে। কারণ এর আগেও যখন জেলা হাসপাতাল এরিয়াতে যখন ব্যাপকভাবে কাজ শুরু করে তখন মানে একটা ব্যাপকতা দেখেছিলাম যে এখানে কিভাবে এত বৃহৎ পরিসরে কাজটা শুরু করলো। তারপরে যে ডে বাই ডে তখন কাদামাটি ছিল, অন্য রকমের আরও বিষয় আশয় ছিল। তো এখন আসলে এগুলা দেখে খুবই ভালো লাগছে। তো আমার কথা হলো যে মানে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে বা অন্যান্য জটিলতার কারণে যদি এতদিনে এসে আপনার ফিফটিন পার্সেন্ট কাজ বা ধরেন টোয়েন্টি পার্সেন্ট হয় নাই, আমি জানি, ধরে নিলাম যে বিশ শতাংশ কাজ হয়েছে, বাকিটা কি অত তাড়াতাড়ি কি হবে? তার জন্য আসলে সবার এফোর্ট প্রয়োজন, সবার এফোর্ট। সরকারের তো এফোর্ট আছেই বেশি। তবে এতদিনে আপনারা যদি বলেন যে এই যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যেমন তিনশো পাঁচটা কালভার্ট হবে, কালভার্ট মানে বড় বড়, মানে রাস্তার এপাশ থেকে ওপাশে যে ড্রেনেজ ব্যবস্থা যাওয়ার জন্য বড় বড় যে নিষ্কাশন ব্যবস্থা কালভার্ট বলে, তো দুইশোটা কালভার্টের উপরে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তাছাড়া আপনার এখানে যে ওভারপাস আন্ডারপাসের বিষয়গুলো আছে সেগুলো তো এখনও ধরেই নাই। এখানে ফ্লাইওভারের যেই ফ্লাইওভার নির্মাণ হচ্ছে যে যে জায়গাগুলোতে, যেমন নরসিংদী একটা জেলা, জেলা সদর, সেই হিসেবে যেখানে আমরা এখন আছি জেলা হাসপাতালের সামনে, মানে এটি হচ্ছে বাসাইল এলাকা, বাসাইল এই হাসপাতাল এরিয়া থেকে এখান থেকে একটা ফ্লাইওভার শুরু হয়ে আপনার শেষ হচ্ছে নরসিংদীর শিবপুর অংশের আগে হারিদুয়া নদীর ঢাকা বাসস্ট্যান্ড এরিয়া পর্যন্ত। এই যে এই হচ্ছে জেলা হাসপাতালের গেট। জায়গা আস্তে আস্তে সংকীর্ণ হওয়ার সাথে সাথে জেলা হাসপাতালের গেটটা নতুন করে করার উদ্যোগ নেওয়া হয়েছে। আর পাশে দিয়ে যে আপনার যেটা ফ্লাইওভারের পিলার সেটা নির্মাণ হয়ে আছে স্থির অবস্থায়। সামনে যেটা দেখছেন যে পেশোয়ারি দরবার শরীফের সামনে যেটা আজকে এখানে ওয়ার্কিং রানিং ওয়ার্কিং হিসেবে আছে, ওয়ার্কিং অবজেক্ট হিসেবে বা এরিয়া হিসেবে আছে, তো সেখানে সেই কাজটা করছে। আসলে সব জায়গায় যে স্মুথলি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে তা না। যেমন এদিকে এসে দেখেন উপরের ফ্লাইওভারগুলো গার্ডার বসানোর জন্য উপরের ফ্লাইওভারগুলো রেডি, কিন্তু ওইদিকে এক একটা পিলারই হয়তো হয় নাই। তো যাই হোক, সময়ের সাথে সাথে সেটি করে ফেলবে, সেটি তো আমরা আশা রাখি। রাতের বেলায় ব্যাপক হারে কাজ হয়।
হুম, ক্যাপ বিম, এই যে এটাকে বিকল্প রাস্তা বলা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের আগের ঢাকা সিলেট মহাসড়ক, আগের পুরাতন রাস্তা। আর ওইদিকে দেখেন বিল্ডিংগুলো আরো ভাঙা হচ্ছে, আর গার্ডার নির্মাণ হচ্ছে ব্যাপক পরিসরে। গার্ডার নির্মাণ এরিয়ায় একদিন ভিজিট করাবো আবার, এটা অনেক দিন হয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, এই শাটারিংগুলো খোলা হয়েছে, মানে ওই যে ক্যাপ বিম যে বানানো হয়েছে, এই যে ক্যাপ বিম মানে ওইটার যখন কমপ্লিট হয়ে গেছে একটা নির্দিষ্ট মানে বেশ কয়েকদিন পর্যন্ত তো রাখতে হয়, আমরা যতটুকু শুনছিলাম উনত্রিশ দিন রাখতে হয়, তিরিশ দিন রাখতে হয় এটা খোলাতে গিয়ে। তো এটা এক মাস পরে কিন্তু এটা খোলা খোলা হচ্ছে। এখন এই যে দেখেন এটা তৈরি, এখন এটার উপর দিয়ে যে একটার সাথে আরেকটা গার্ডার যখন এসে মিলিত হবে, এই গার্ডারগুলা তৈরি করা হচ্ছে। আর এখন আমরা যদি যখন এই বিমগুলা রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, দেখেন এখন পরপর গেলে মনে হয় যে শুধু মানে রাস্তার অনেক বেশি কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে কিছুদিন আগে পর্যন্ত শুধু পিলার ছিল, মানে শুধু পিলার ছিল, পরে যে উপরের এই বিমটা তৈরি হওয়ার সাথে সাথে এখন দেখেন যত দূরে এই যে জুম করি মনে হয় যে বাহ কাজ তো হয়ে গেছে। তবে সবারই একটা মানে কথা যেটা যে এটা নিচু হয়েছে কিনা, নিচু হয়েছে কিনা। আসলে আমরা আশা করি এটা সময়ের সাথে সাথে এটা কম হবে। কারণ দেখেন এখন যে বাসগুলা, এই যে এই বাস বা ট্রাক যাতায়াত করছে, এটা তো ফ্লাইওভারের পিলারের সাথে লেগে যাবে এরকমটাই মনে হয়। তবে যেহেতু এটা এভাবে চলছে, মানে ধরেন কোনো একটা কিছু যদি আপনি ফ্লাইওভার শুরু করেন, মানে এভাবে নিচের থেকে উঠে তারপরে কিন্তু ফ্লাইওভারটা মাঝখান দিয়ে অনেক উঁচু হয়, তারপরে গিয়ে আবার হয়তো জিনিসটা এভাবে নামে। তো দেখা যাক, সেটা ক্রমশ প্রকাশ্য যে আমাদের ভেলানগরের মাঝখানে যে কাজটা হচ্ছে একদম জেলখানা মোড়ের সামনে পিলার টোয়েন্টি ফাইভ মানে চব্বিশ পঁচিশ নাম্বার এই পিলারগুলো মোটামুটি বিশ নাম্বার, হ্যাঁ এরকমই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই মাঝখানের পিলারগুলো, এগুলো কীরকম উঁচু হয় সেটা দেখা সময় সাপেক্ষ ব্যাপার। আর দেখেন এদিকে সময়ের সাথে সাথে এই যে বিল্ডিংগুলো কিভাবে ভাঙছে সেটারও একটু ভগ্ন দশা আপনাদেরকে সাথে ক্যামেরা বন্দি করে এই ব্লগটা শেষ করি।
দেখেন ভাই কেমন লাগতেছে, মনে হইতেছে একটা স্তূপের নিচে বিল্ডিংটা আটকা পড়ছে বা বন্যা হয়ে গেছে। দেখেন এই যে আমি নিচু হয়ে দেখাই, দেখছেন?
কি রে, এটা কি একটা রুম? এসব নিচের এটা কি রুম?
হুম, মনে হয়। আর এই যে নতুন বিল্ডিং, নতুন ডিজাইন অনুযায়ী, যেহেতু মানে জায়গা তারা ছেড়ে দিছে, ওই অনুযায়ী ডিজাইন কমপ্লিট করে ফেলছে। তো এখন এই এরিয়াতে মানে গত কয়েক মাস বেশ মানে জোরে সোরে কাজ চলছে, আর এদিকে আবার এখন জোরে সোরে কাজ ধরতেছে। এখন মাঝখানে এই এরিয়াগুলো একটু স্থবির হয়ে পড়ে থাকবে, তারপরে এই যে গার্ডারগুলো বসাবে, তখন এই যে এখান থেকে আরেকটা জয়েন হয়ে যাবে, উপর দিয়ে রাস্তাটা জয়েন হয়ে যাবে। তো সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুরা, যারা এতক্ষণ আমার এই ভিডিওটার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলে ভিজিট করুন। ভিজিট করে পুরাতন অনেক ভিডিও আছে, পুরাতন হয়তো আপনি মানে অনেক অনেক ভিডিও আছে, ধরেন একশো ভিডিও আছে পুরাতন, একশো ভিডিও তো আর আপনার পক্ষে দেখা সম্ভব না, তাই না? বা আপনি কেনই দেখবেন? কিন্তু পুরাতন ভিডিওগুলো ঘেটে আপনি যদি মানে দুই চারটা পাঁচটা ভিডিও যদি দেখেন, আপনি বেশ ভালো একটা ফিলিংস অনুভব করতে পারবেন যে আগে কেমন ছিল আর বর্তমানে কীরকম হয়েছে, কিভাবে আমরা ডে বাই ডে এক একটা লোকেশন, এক একটা এলাকা, এক একটা অংশ ধরে ধরে আপনাদেরকে এই প্রকল্পের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি। আর আরও একটা অনুরোধ থাকবে যে আমার চ্যানেলে যেহেতু আমরা এই ধরনের বিষয়গুলো নিয়ে কাজ করি, আমাদের পাড়া মহল্লা এলাকা বা বিভিন্ন এরিয়াতে ঘুরতে যাই, আমরা সবসময় লোকালয় জনপদ, বিভিন্ন এলাকার ডেভেলপমেন্ট, কোন এলাকা কেমন দেখতে, বিভিন্ন প্রসঙ্গে ঘুরে দেখাই। তো সে সমস্ত কিছু ঘুরে দেখলেও আশা করি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। এই তো আপনাদের এই মানে এই কাজগুলোর মাধ্যমে আমাকে সাপোর্ট করা হয়। আজকাল তো সবাই স্মার্ট, সবাই বুঝেন যে শেয়ার করলে আমার একটু লাভ হয়, একটু উৎসাহ পাই, এভাবে হয়তো সামনে এগিয়ে যেতে পারবো। আমার জন্য দোয়া রাখবেন সবাই। বিদায় নিচ্ছি এখানেই, আবার দেখা হবে কোনো না কোনো ভ্লগে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।